আসছে, আপনি পৌঁছাতেও পারেন নাও পারেন, অনেক জটিল হয়ে গেছে নওপাড়ার ওই পাশে যে জ্যাম গাড়ির। খুলনার ছোট কিং নাইম রেড দিয়ে এই মুহূর্তে একজনকে টাচ করে আউট করে গেল। চমৎকার একটি সফল রেড ছিল এটি। জিএম সাইফুল্লাহ বাগেরহাটের কচুয়া থেকে ধন্যবাদ। কামরুল ইসলাম সাগর, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাই নড়তেছে না, আমার ক্যামেরা নড়তেছে না। আবারও নাইম। ইছামতি টিভি নড়াইল সব কথা বলে কমেন্ট করেছেন অসাধারণ। ইছামতি টিভির কর্ণধার আনোয়ার ভাই, আপনার সাথে দেখা হবে ইনশাল্লাহ আগামীকাল আলোকদিয়ার মাঠে। নড়াইলের আলোকদিয়ার মাঠে একটি খেলা রয়েছে। শরীর যদি আল্লাহ পাক সুস্থ রাখে কালকে আসছি ইনশাল্লাহ।
আপ্যান না করলে কেমন হয়ে যায় এবার।
নাইমকে ট্যাকেল করার একটি প্রচেষ্টা ছিল, কিন্তু সেই প্রচেষ্টা সফল হলো না। ফেকারের হাতে ফিকির হয়ে গেল।
আরো একটি গোল হয়ে গেল। হাফিজুর রহমান 2, মহেশপুর হাবি 0।
সুমন
হাফিজুর রহমান 2, মহেশপুর হাবি 0।
সুমন রেডি করে
খুব সুন্দর খেলা হচ্ছে, সুন্দর।
ভাই।
যশোর অভয়নগরের ৮ নম্বর সিদ্দিপাশা ইউনিয়নের সোনাতলা মিতালির মাঠে ৮ দলীয় এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে। টুর্নামেন্টের প্রথম রাউন্ডের প্রথম ম্যাচ এটি। খেলার ফলাফল দিঘলিয়া ০, দিঘলিয়া ২,
কি আইডিতে আপনার live?
Iqra TV sports,
Iqra TV,
Iqra TV sports
Iqra TV sports.
sports. Dighalia ২, Maheshpur ০। যে কথা বলছিলাম, খেলার ফলাফল।
প্রস্তুত থাকবে পার হাজিগ্রাম রুমান, হাসিবুল হাসিব, পানিগাতি সোনালী সংঘ। প্রস্তুত থাকবেন পার হাজিগ্রাম রুমান, হাসিবুল হাসিব, সোনালী সংঘ, পানিগাতি, পানিগাতি সোনালী সংঘ।
মহেশপুর তারা খেলা
খেলার প্রথম অধিবেশনের প্রথম খেলার মধ্য।
ছেড়ে দিল সারেন্ডার করলো।